WhatsApp এ বেশ কয়েকটা চেঞ্জ এসছে, ভালোভাবে শুনবেন, আপডেট নয় কিন্তু চেঞ্জ এসছে, ঠিক আছে? এই চেঞ্জগুলোই আজকে ভিডিওতে আপনি দেখতে পাবেন। শিখে রাখার শেষ নেই, শিখে রাখা ভালো, কারণ অনেক সময় প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। তো চলুন ডাইরেক্ট শুরু করি। তো দেখুন, আপনি গুগল প্লে স্টোরে গিয়ে বা অ্যাপ স্টোরে গিয়ে অ্যাপটা আপডেট করে নিলেন। আপডেট করার পর আপনি যখন হোয়াটসঅ্যাপটাকে ওপেন করবেন, ওপেন করার পর প্রথম যে চেঞ্জটা এসছে, সেই প্রথম চেঞ্জটার জন্য কি যে কোনো একটা নাম্বার আমি মানে চ্যাট আমি ওপেন করে নিলাম, ওপেন করে নিলাম। এবারে দেখুন, এখানে যে প্রথম চ্যাট মানে চেঞ্জটা এসছে সেটা হচ্ছে, যখন আপনি এখানে ক্লিক করবেন তখন এখান থেকে আমরা যে গ্যালারিতে যাই বা আমরা যে কন্ট্যাক্ট নাম্বার যাই হোক না কেন, মানে লোকেশান যাই দিই না কেন, তার যে সিম্বল এবং তার যে মানে জায়গাগুলো সেগুলো চেঞ্জ হয়েছে। এটা একটা সিম্পল ব্যাপার। চলুন এর পরেরটা দেখে নিই। এর পরেরটা হচ্ছে, আমরা তো স্ট্যাটাস অনেকেই দেখি, তাই না? স্ট্যাটাসের এখানেও একটা চেঞ্জ এসছে। ধরুন কারুর একটা স্ট্যাটাস, আপনি যখনই কারুর একটা স্ট্যাটাসে ক্লিক করলেন, সঙ্গে সঙ্গে দেখুন নিচে রিপ্লাইয়ের একটা অপশান চলে এসছে। এবং যেটা ছিল আগে কি হতো, উপরে হয় আপনি এই ইমোজিগুলো দিতে পারতেন কিংবা আপনি যে আবতার বানিয়েছেন সেটা দিতে পারতেন। এখন দেখুন এখানেও আপনি আপনার মনের মতো শুধু রিপ্লাই দিতে পারবেন তা না, এখানে ক্লিক করে দেখুন অনেক অপশান নতুন যুক্ত হয়েছে যেগুলো আপনি ইজিলি ইউজ করতে পারেন। এবং এর পরের আপডেটটা দেখুন চলে যায়। এর পরের আপডেট হচ্ছে, অনেক সময় দেখুন অনেক সময় কি হয়, আমাদের কোনো ইম্পর্টেন্ট ছবি ভিডিও কেউ পাঠাচ্ছে অথচ আমাদের গ্যালারিতে জমা হচ্ছে না, অনেকে কনফিউশন থাকে। খুব সিম্পল সেটিং, সেটা হচ্ছে কি, আপনি এই থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন, এখানে সেটিংয়ে চলে যাবেন, এখানে দেখুন চ্যাট অপশান রয়েছে, চ্যাটের এখানে আসবেন, এসে এখানে দেখুন মিডিয়া ভিসিবিলিটি, যেটা চ্যাট সেটিংয়ের সেকেন্ড অপশান মিডিয়া ভিসিবিলিটি, এই জায়গাটায় খেয়াল করুন। এই জায়গাটা যদি অফ থাকে আপনাকে শুধুমাত্র অন করতে হবে, অন করলে আপনার গ্যালারিতে যাবে, যদি অন না করেন তাহলে যে চ্যাট সেই চ্যাটের ওখানে থাকবে, আপনাকে বারবার WhatsApp এ এসেই দেখতে হবে। এবারে দেখুন মেন যে চেঞ্জ আরেকটা এসছে সেটা হচ্ছে এখানে যে চ্যাট ব্যাকআপ, অনেক সময় আপনার চ্যাট ব্যাকআপ করি, তো চ্যাট ব্যাকআপের এখানে যখন আমি ক্লিক করব দেখুন একটা অপশান ফ্রিকোয়েন্সি, অর্থাৎ এই যে ব্যাকআপের নিচে গুগল অ্যাকাউন্ট তার নিচে আছে ফ্রিকোয়েন্সি, এই ফ্রিকোয়েন্সি কথাটা শুধুমাত্র চেঞ্জ হয়েছে, আগে কিন্তু এই অপশানটা ছিল। এর উপর যখন আপনি ক্লিক করলেন দেখুন একটা টাইম পিরিয়ড, যে কতদিন অন্তর অন্তর আপনি আপডেটটা নিতে চান, অর্থাৎ অটোমেটিক আপডেট যদি নিতে চান সেক্ষেত্রে ডেলি, উইকলি বা মান্থলি এরকমভাবে সিলেক্ট করতে পারেন কিংবা নেভার করে দিতে পারেন, সেটা আপনার সম্পূর্ণ চয়েসের উপর নির্ভর করবে। এবং সেই সাথে সাথে এখানে যে এন্ড টু এন্ড এনক্রিপ্টেড ব্যাপারটা রয়েছে সেটা আগে উপরে ছিল, দেখুন নিচে চলে এসেছে। তবে আপনি এখান থেকে কিন্তু এন্ড টু এন্ড এনক্রিপ্টেডের যে সেটিং টার্ন অন এটা করে নিতে পারেন। এবং লাস্ট যে আপডেট চেঞ্জ সেটা হচ্ছে আপডেট, এটাকে আপডেট বলা যায়, চেঞ্জ নয়। সেটা হচ্ছে যদি আপনি আপনি ধরুন আপডেটের এখানে আসলেন, এসে যদি আপনি চ্যানেল ক্রিয়েট করে থাকেন, চ্যানেল ক্রিয়েট করে থাকলে এখানে একটা অপশান দেখুন, এখানে ক্লিক করলে পোল আপনি এখানে দিতে পারবেন। এতদিন ছিল না, চলে এসেছে। অর্থাৎ আপনি চাইলে আপনার চ্যানেলে পোল ক্রিয়েট করতে পারেন। সে বিভিন্ন প্রশ্ন পর্ব আপনি জানেন সেগুলো, এখান থেকে পোল কিভাবে করতে হয় অবশ্যই জানেন, যদি না জেনে থাকেন কমেন্ট করে রাখুন, অবশ্যই এই বিষয়ে আপনাকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।